ছোট্ট এই জীবনটাতে কিচ্ছু চাই না, শুধু আপনাদের একটু ভালোবাসা আর আপনাদেরকে আমার কাছে চাই একটু। এইটুকুর জন্য অনেক বেশি পরিশ্রম করছি। আমি না জানি না আমি কখনো আপনাদের ক্ষতি করেছি কিনা, আপনাদের মনে দুঃখ দিয়েছি কিনা, তবে যদি দুঃখ দিয়ে থাকি, ক্ষতি করে থাকি, অবশ্যই ক্ষমা করে দিবেন। আজকে আমাদের আইসিটি পরীক্ষা, আর আজকে যেহেতু লাস্ট পরীক্ষা, এর জন্য আজকে অনেক সকালেই চলে গেছিলাম। আর আমরা যাওয়ার পরে আর কেউই আসেনি বলতে পারেন। কিছু কিছু লোকের মুখের কথা শুনলে ভাই সত্যি বলছি অনেক কষ্ট পাই। মানে কিছু কিছু লোক বলে যে তুই ভিক্ষা করে খাবি, তুই এগুলো করিস কেন? তো যাই হোক, এই দুই একটা লোক এইরকম কথা বলবে, তবে আপনাদের এত বেশি সাপোর্ট ভালোবাসা পাচ্ছি, সত্যি আমি অনেক হ্যাপি। তো দাঁড়িয়ে থাকতে কিছুক্ষণ পরে চলে আসে আমার বন্ধু রাজু। তো রাজুকে আমি বলি যে চ ভাই, আমার প্রতিবন্ধী কার্ডটা ফটোকপি করা লাগবে, কারণ আজকে লাস্ট পরীক্ষা, আজকে দিতে হবে। তো আমরা হেঁটে চলে যাচ্ছিলাম। আজকের পরে আমি না তোদেরকে অনেক মিস করবো রে বন্ধু, তোরা এতদিন আমার সুখ দুঃখের সঙ্গী হয়ে আমার পাশে ছিলি। এখানে ফটোকপির দোকানদার মামা বলছিল যে তোমার ভিডিওগুলো আমিও দেখি, তোমার ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, কারণ আমি যেখানে যাই আপনারা আমাকে চিনতে পারেন। আমার যে মা নাই, এই কষ্টটা আমাকে ভুলিয়েই রাখেন। আপনাদেরকে তো বলাই হয় নাই আমি প্রতিবন্ধী কার্ড কি কারণে ফটোকপি করলাম। আসলে পরীক্ষার হলে আমার এই কার্ডটা দিলে আমি অনেকটাই ছাড় পাই। দেন আমরা চলে আসি সেখান থেকে। আর আসার পরে আমার বন্ধুর প্র্যাকটিক্যালটা আমি দেখছিলাম, কারণ ওদের প্র্যাকটিক্যাল আর আমারটা এক হয়েছে কিনা এই কারণে দেখছিলাম। যেটা দেখলাম ওদের চাইতে আমারটাই আঁকানো বেশি সুন্দর হয়েছে। এক আপু আমাকে আঁকিয়ে দিয়েছিল। আজকে শেষ পরীক্ষায়, এর জন্য সবাই ফোন নিয়ে গেছিল। তো এই তো আমি এখানে বন্ধুদের খাতাগুলো উল্টে উল্টে দেখছিলাম কারটা কেমন হয়েছে আঁকানো। তোমাদেরকে আমি একটা কথাই বলবো, সবাই মন দিয়ে পড়ালেখা করো, কারণ পড়ালেখার বিকল্প কিচ্ছু নেই। পড়াশোনা না করলে তুমি জীবনে কিচ্ছু করতে পারবা না। আজকে যেহেতু 25 মিনিটের পরীক্ষা, এর জন্য পরীক্ষা দিয়ে বের হয়ে আমরা দুইজনাই হাঁটছিলাম। আর আমার হাঁটতে অনেক বেশি কষ্ট হলেও কিন্তু আমি হাসি মুখে সব কষ্ট সহ্য করে নিই, কারণ আমার কষ্ট দেখার মতো কেউ নেই, মা না থাকলে দুনিয়ায় কেউ নেই। তো পরীক্ষা দিয়ে বের হয়ে শুনি যে আমাদের হেড স্যার অ্যাক্সিডেন্ট করছে। তো আমরা অনেকজনা মিলে চলে যাচ্ছিলাম আমার হেড স্যারের বাসায়। সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, সেটা অসুস্থ হলেই বোঝা যায়। এটা স্যারের বারান্দা ছিল।